একটা অপাত্রে খরচ করা, অপাত্রে কিছু দান করা, এটা একটা হিউজ প্রবলেম বৃশ্চিকের জন্য। আর বৃশ্চিকের জন্য সেকেন্ড যে প্রবলেমটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগে ফাইন্যান্স একরকম ছিল, এখন ফাইন্যান্স আর এক রকম। আয় একই থাকলেও লাইবিলিটিস আপনাদের অনেকেরই বেড়েছে, আগে এত লাইবিলিটিস ছিল না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর নভেম্বরের 1 তারিখের পর সময়টা কিছুটা ভালো। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর বৃশ্চিক রাশি Scorpio Sign, কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি, মঙ্গল প্রভাবিত রাশি, জলতত্ত্বের রাশি। কিন্তু জলতত্ত্বের আরো দুটি রাশি কালপুরুষের রাশিচক্রে আছে, যথাক্রমে কর্কট এবং মীন। কিন্তু প্রত্যেকটি জলতত্ত্বের রাশিগুলির মধ্যে একটা বেসিক ডিফারেন্স থেকে যায়। আমরা যদি কর্কটকে দেখি, কর্কট চর প্রকৃতির জলরাশি, কিন্তু বৃশ্চিক একমাত্র জলরাশি যার প্রকৃতি হলো স্থির। তাই বৃশ্চিকের গুরুত্ব কিন্তু অপরিসীম। বৃশ্চিক রাশির মঙ্গলের প্রভাব ছাড়াও আমরা বুধের প্রভাব, বৃহস্পতির প্রভাব, শনির প্রভাব এই রাশিটার মধ্যে দেখি। আর অষ্টম ভাব, অষ্টম মানেই কোথায় যেন রহস্য। তাই বৃশ্চিকের মধ্যে রহস্যের পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে বেশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেন দেখি একটা রহস্যময় রাশি বৃশ্চিক, প্রচুর রহস্য লুকিয়ে আছে। আর সেই লুকিয়ে থাকা রহস্যকে খুঁজে বার করার দায়িত্ব আমাদের। সেই লুকিয়ে থাকা রহস্যকে খুঁজে বার কাদের করতে হবে? আমাদেরকে করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রথমেই বলি, দুটি গ্রহ নিচস্থ হচ্ছে, একটি তার দ্বাদশপতি এবং একটি অবশ্যই কর্মাধিপতি বা কর্ম ফল দিচ্ছে যে গ্রহটি আপনাদের ক্ষেত্রে সেই অধিপতি। আপনাদের কর্মাধিপতি হচ্ছেন রবি। তো দ্বাদশে রবির অবস্থান এবং নিচস্থ হওয়া প্রফেশনাল লাইফের ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু কম বেশি ইম্প্যাক্ট ফেলবে বা অলরেডি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফেলছে। এখন প্রশ্ন হলো, এই যে ইম্প্যাক্ট ফেলছে, এই যে ইম্প্যাক্ট শুরু হয়ে গিয়েছে, সেটি কি আদতেও কোনো রকম পজিটিভ ভাইবস দেবে, না নিতান্তই নেগেটিভ ভাইবস এর দিকে আপনাকে আরো নিয়ে যাবে?
দেখুন, আপনারা প্রত্যেকে জানেন মাঝে বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা একটু ডাউন হয়েছিল। আর এটা তো ঠিক যে ফাইন্যান্স যদি ভালো না হয় তাহলে মুশকিল। টাকা যদি আপনার না থাকে, অর্থ যদি আপনার না থাকে, কেউ কিন্তু চিনবে না, কেউ কিন্তু দাম দেবে না, কেউ কিন্তু সাপোর্ট করবে না। বৃশ্চিকের দুটো প্রবলেম হিউজ, একটা অপাত্রে খরচ করা, অপাত্রে কিছু দান করা, এটা একটা হিউজ প্রবলেম বৃশ্চিকের জন্য। আর বৃশ্চিকের জন্য সেকেন্ড যে প্রবলেমটা আমরা লক্ষ্য করতে পারছি, যেটা বৃশ্চিকের জন্য সেকেন্ড যে প্রবলেমটা আমরা দেখি, সেটি হচ্ছে বৃশ্চিকের কিছু লোন, কিছু দেনা, কিছু অর্থনৈতিক জটিলতার জায়গা, যেটা বৃশ্চিককে প্রচন্ড পরিমাণে কষ্ট দিচ্ছে। এখনো পর্যন্ত সেই কষ্টের কন্টিনিউশনটা কিন্তু বৃশ্চিকের চলছে। দেখুন, এই ট্রানজিট দুটো বিষয়কে রিপ্রেজেন্ট করে। একটা হলো কিছু কিছু ক্ষেত্রে ব্যয় কমবে, আপনার যে কোনো কারণে হোক খরচ কমার মাত্রাটা অনেকটা মিনিমাইজ হতে পারে। অনেক ক্ষেত্রেই খরচ কমবে বলে আমি বিশ্বাস করি, অনেক ক্ষেত্রে খরচ নিয়ন্ত্রণ হবে বলে আমি বিশ্বাস করি। যে সমস্ত জাতক বা জাতিকারা খরচ নিয়ে খুব চিন্তায় থাকেন, খরচ নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় থাকেন, আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা লক্ষ্য করা যায়। খরচ কমার মতো জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে। অনেক ক্ষেত্রেই তাদের খরচ মিনিমাইজ হবে, অনেক ক্ষেত্রেই তাদের খরচ কমবে বা আলটিমেটলি খরচ কমার মতো কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। তবে বৃশ্চিক রাশির লোন বা দেনাগুলো এখনই শোধ হবে না, একটু সময় দিতে হবে। অন্তত 17ই october থেকে 1লা নভেম্বর এই যে টাইমিংটা, এতে হিউজ লোন শোধের কিন্তু জায়গা নেই। তাহলে লোন শোধ করার জন্য বা লোন রিলেটেড বিষয় নিয়ে ভাবার জন্য আপনাকে কম হোক বেশি হোক সময় কিন্তু দিতে হবে। যত সঠিক সময় দেবেন তত প্রবলেম সলিউশন হবে, তত সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। আর যদি প্রপারলি আপনি সেই সময়টা না দিতে পারেন, প্রপারলি সেই সময়কালটা না আসে, তাহলে মুশকিল। এই সময় নতুন করে বাকি বা লোন নেবেন না। কোনো রকম সুযোগ পেলেও এই সময় আপনার দেনার মধ্যে যুক্ত হওয়া উচিত নয়, কোনো রকম নতুন লোনের মধ্যে যুক্ত হওয়া উচিত নয়। কারণ এই সময় লোনের মধ্যে যদি যুক্ত হন তাহলে অন্যান্য ধরনের কিছু প্রবলেম আপনার আসতে পারে।
অন্যান্য ধরনের কিছু জটিলতার জায়গা আসতে পারে। এটিকে কিন্তু খুব দায়িত্ব নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে বা বোঝার দরকার আছে বলে আমি বিশ্বাস করি। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগে ফাইন্যান্স একরকম ছিল, এখন ফাইন্যান্স আর এক রকম। আয় একই থাকলেও লাইবিলিটিস আপনাদের অনেকেরই বেড়েছে। আগে এত লাইবিলিটিস ছিল না, আর যত লাইবিলিটিস বাড়বে এটা স্বাভাবিক, সেম আয়ে নিয়ন্ত্রণ করাটা কার্যত অনেক ক্ষেত্রে অসম্ভব প্রকৃতির হয়ে যায়। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেই বিষয়টাই কিন্তু কম বেশি বর্তমানে চলছে। যারা শোধ করতে পারছেন না, লোন নিয়ে বিপদে পড়েছেন, কোনো নতুন রাস্তা খুঁজে পাচ্ছেন না, একটু সময় দিতে হবে। এই সময় কিছু পাওনাদারের চাপ বাড়তে পারে, that is very important. এই সময়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু পাওনাদারের চাপ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি কোনো কারণে দেখেন যে পাওনাদারের চাপটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, যদি কোনো কারণে দেখেন পাওনাদারের চাপটা অনেক বেশি বা নিতান্তই বেশি, তাহলে আপনাকে অন্য ধরনের পরিকল্পনা করতে হবে। কীরকম? তাদের সাথে ভদ্র ভাষায়, তাদের সাথে ভালোভাবে আলোচনা করতে হবে যে এরকম এরকম ব্যাপার রয়েছে, একটু সময় লাগবে, বা পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে তাদের সাথে কথা বলুন, বলে সমাধান করার চেষ্টা করুন। সেটা অত্যন্ত দরকার, অত্যন্ত ইম্পর্টেন্ট বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এটা একটু মেনটেন করার চেষ্টা করুন, এটা আপনাকে দিন শেষে ভালো ফলাফলই দেবে, এটা আপনাকে দিন শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ফলাফল প্রোভাইড করতে পারে। রাশি বৃশ্চিকের আমি মনে করি তাদের কিছু যন্ত্রণালব্ধ বিষয় থেকে বেরোনোর সময় অনেকটাই আগত। অনেকেই যন্ত্রণা থেকে, যন্ত্রণালব্ধ জায়গা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, সেটা বেটার। তবে কিছু ফেম নষ্ট হয়েছে বৃশ্চিকের, নষ্ট হওয়া ফেম হঠাৎ করে কিন্তু রিস্টোর হয় না, তার জন্য সময় দিতে হয়। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের ফেম নষ্ট হয়েছে, কোনো কারণে একটা ইস্যুর জায়গা পেয়েছেন, কোনো কারণে একটা অসুবিধার জায়গা লক্ষ্য করেছেন, একটু সময় না দিলে কিন্তু পুরোপুরি পরিস্থিতি বেটার দিকে যাবে না, বা বেটার দিকে যাওয়ার সম্ভাবনাটা একেবারে কম আছে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1 নভেম্বরের পর অর্থের ডেভেলপমেন্ট হবে, লোন বাকি এই জায়গাগুলো নিয়ে কিছুটা পজিটিভ রেসপন্স পাবেন, ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেসপন্স পাবেন, বিয়ে হওয়ার ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। যাদের এখনো পর্যন্ত ম্যারেজ হয়নি বা বিয়ের জন্য পাত্র পাত্রী দেখার বিষয়গুলো কন্টিনিউ করছেন, কিন্তু তাতেও দিন শেষে খুব ভালো ফলাফল পাচ্ছেন না, তাতেও দিন শেষে খুব ভালো রেসপন্স পাচ্ছেন না। তাহলে যারা পাত্র পাত্রী দেখছেন কিন্তু ভালো রেসপন্স পাচ্ছেন না, ভালো জায়গা তৈরি করতে পারছেন না, ধীরে ধীরে তারা কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের বাতাবরণ তৈরি করতে পারবেন, অনেকটাই অগ্রগতির বাতাবরণ কিন্তু তৈরি করতে পারবেন, অনেকটাই সাকসেসফুল হওয়ার দিকে নিজেদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন বলে মনে করছি। এবং এটি আপনাকে অত্যন্ত পজিটিভ ফলাফল দেবে বা ফলাফল দেওয়ার সম্ভাবনা তৈরি করছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময় কিছু ভ্রমণের সম্ভাবনা তৈরি হতে পারে, তবে ট্রানজিট তো একটা নয়, আরো অনেক ধরনের ট্রানজিট আছে। দূর ভ্রমণে বৃশ্চিককে কিন্তু সচেতনতা রাখতে হবে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি এক্সপেক্ট করেন যে তারা দাম্পত্য প্রবলেমটাকে সমাধান করবেন এবং ইমিডিয়েট বেসিসে দাম্পত্য প্রবলেমটাকে সমাধান করার যারা চেষ্টা করছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দাম্পত্য প্রবলেমের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা 1 নভেম্বরের পরে আসবে। যে কোনো ধরনের পাত্র দেখা, পাত্রী দেখা, এই ধরনের বিষয়ে যে পজিটিভিটির জায়গাটা আমরা তৈরি করার চেষ্টা করছি, সেটিও কিন্তু 2025-এর নভেম্বরের 1 তারিখের পরে আমরা এক্সপেক্ট করতে পারবো। তার আগে কিন্তু সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম দেখছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর নভেম্বরের 1 তারিখের পর সময়টা কিছুটা ভালো। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।